আল্লাহ না করুক এই জালেম শাহী যদি মাসনাদে টিকে যায় তাহলে অবস্থাটা কি হবে জানেন আপনি বিশ্বাস করতে পারবেন না কত মানুষ গুম হবে কত মানুষ খুন হবে কত মানুষকে দেশ ছাড়তে হবে কত মায়ের বুক খালি হবে কত মেয়েরা বিধবা হবে কত বাচ্চা এতিম হবে কত মানুষ পঙ্গু হবে আপনি বিশ্বাস করতে পারবেন না আজকে সরকার এই অবস্থাতেও যেইভাবে ললার চালিয়ে যাচ্ছে যদি কোনো অবস্থাতেই আন্দোলন থেমে যায় তাহলে ঘরে ঘরে গিয়ে যদি আসমানে গিয়ে পালিয়ে থাকেন সাত তবক জমিনের নিচেও ঢুকে যান সেখানে খুঁজে খুঁজে বের করে তারপর আপনাদের হত্যা করবে তারপর আপনাদেরকে জেলে ঢুকানো হবে এই দেশ ত্যাগ করতে বাধ্য করা হবে কাজী না এই জনগণের পাশে থাকতে হবে আজকে সবাই আমরা নেমেছি আজকে আমাদের বাংলাদেশের অর্থনীতির অবস্থাটা কি নিরাপত্তার অবস্থাটা কি কাজে এই আন্দোলন শুধু ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ নয় এই আন্দোলন এখন জনগণের আন্দোলন এই আন্দোলন সবার আন্দোলন এই আন্দোলন মাজলুমদের পক্ষে বিপক্ষের আন্দোলন এই আন্দোলন মাজলুমদের আন্দোলন মাজলুম রক্যবদ্ধ হয়ে চালেমদের বিরুদ্ধে লড়াই করার আন্দোলন এই আন্দোলন আপনাদের অবশ্যই মনে রাখতে হবে এই পরামর্শ সভা কেন ডাকা হয়েছে আপনাদের পরামর্শ নেয়ার জন্য যে আপনাদের অবস্থা কি আপনারা কি ঘুমিয়ে গেছে না জাগ্রত আছে আপনাদের রক্ত কি জমে গেছে না এখন আপনাদের রক্ত প্রবাহিত আছে এটা জানার জন্য আপনাকে ডাকা হয়েছে নতুন ভাবে আমাদেরকে জাগ্রত হতে হবে আমাদের আবারও মাঠে ময়দানে নতুন ভাবে ঝাঁপিয়ে পড়তে হবে আমরা আগে যেরকম মাঠে ময়দানে ছিলাম এখন আমাদের ময়দানের অবস্থা আরো বাড়াতে হবে আরো শক্তিশালী করতে হবে মাঠ ছাড়া যাবে না আপনারা দেখেন যে মিথ্যার অবস্থাটা কোথায় গিয়ে বুঝছে আবু সাইদকে কিভাবে হত্যা করছে গোটা দুনিয়া জানছে বর্তমান খুনি শেখ হাসিনা সেও বলেছে গুলি করা হয়েছে কিন্তু এজহার দেয়া হয়েছে অন্য আর একজনের নামে তার বয়স মাত্র ১৬ বছর তাকে অ্যারেস্ট করা হয়েছে তিনি নিজে বক্তব্য দিয়েছেন যে সে দেখে বেউস অবস্থায় তার হাতের মধ্যে যখন জাগ্রত হয়েছে হুশ ফিরছে হাতের মধ্যে হ্যান্ডকাম লাগে আপনি চিন্তা করতে পারছেন জুলুম কোথায় গিয়ে পুষছে আপনি কি দেখেছেন একটা বাচ্চা উপরে উঠছে পলাবার জন্য সেখানে গিয়ে গুলি করা হয়েছে এই নির্মম হত্যা এই বাংলাদেশের মানুষকে দেখতে হবে এর জন্য কি স্বাধীনতা করেছিলাম এর জন্য আন্দোলন করেছিলাম আমরা পাকিস্তানের বিরুদ্ধে কি স্লোগান দেই তারা ধর্ষক যদি তারা ধর্ষক হয় তা আওয়ামী লীগও ধর্ষক আমরা পাকিস্তানের বিরুদ্ধে কি স্লোগান দেই তারা খুনি যদি পাকিস্তানের খুনি হয় আজকে শেখ হাসিনা নিজেও তো খুনি আমরা কি স্লোগান দেই তারা চুরি করেছে আমাদের দেশের মাল যদি পাকিস্তানের চুরি করে তা আজকে শেখ হাসিনার দল বলতো চুরি করেছে তিনি বলেছেন যে আমি কেন তিনি বলেছেন আমাকে কেন বিদায় হতে হবে আচ্ছা বলেন তো যদি কোন সরকার দুর্নীতির দুর্নীতির দণ্ডে দণ্ডিত হয় শিকার সরকার থাকতে পারে কোন সরকার যদি দুর্নীতি প্রমাণিত হয় সে কি আর পদে থাকতে পারে আজকে শেখ হাসিনা নিজে বলেছেন আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক চারশো কোটি টাকা এক দুই কোটি টাকা নয় তিনি বলেছেন আমার পিয়ন হেলিকপ্টার ঘরে তার পিয়ন এই দুর্নীতি করেছে শেখ হাসিনার অগচরে তার পিয়ন কোনোদিন দুর্নীতি করতে পারে না

আমাদের যেখানে যেখানে যা কিছু ছিল সব কিছু চুরি হয়ে যাচ্ছে আজকে মন্ত্রী এমপিরা দেশ সারা শুরু করেছে আজকে ওবায়দুল কাদের সামনে তাকে ভুয়া ভুয়া হিসাবে সোলাগান উঠছে কাজী এরা ভুয়া এই ভুয়া সরকারকে তাড়াতে হবে অবৈধ সরকারকে তাড়াতে হবে এর বাইরে দ্বিতীয় কোনো পথ নেই দ্বিতীয় কোনো রাস্তা নেই দেখেন এর জন্য আমি আপনাদের সবাইকে বলবো এই যুদ্ধ করতে গেলে কেউ কার বিরুদ্ধে লিখবেন না কে মাঠে নামছে কে মাঠে নামে নাই কোন অবস্থাতেই কার বিরুদ্ধে কোনো মন্তব্য করবেন না সবার অবস্থা এক নয় সবার যোগ্যতা এক নয় সবার পরিভাষিকতা এক নয় আমি বলবো প্রথম আমাদের দায়িত্ব থাকবে কেউ কার গৃধে ও মুখে নামে নাই তমুকে নামে নাই ও মুখ নামে নাই তমুক গুষ্টি নামে নাই না আমাদের দেখার বিষয় আপনি নামছেন কি নামেন নাই আপনি নামছেন কি নামেন না এইটা দেখার বিষয় আপনি নামুন আপনি নামতে থাকুন যদি আপনি নামতে থাকেন ইনশাআল্লাহ যারা বসা আছে তারা বসে থাকতে পারবে না তারা ইনশাআল্লাহ নেমে যাবে রাস্তা ইনশাআল্লাহ আল্লাহ এই কথা ঠিক নয় কাজী আমাদের নামতে হবে রাত দিতে হবে সংগ্রাম করতে হবে আন্দোলন করতে হবে কোন অবস্থাতে মার সারা যাবে না আবু সাইদ যদি বুক বাড়তে পারে সেই বুক তো আমাদের কাছেও আছে আবু সাইদ যদি রক্ত দিতে পারে সেই রক্ত আমাদের মাথায় আছে যদি আবু সাঈদ আজকে জীবন দিয়ে গরিবিত হতে পারে তাহলে আমরা কেন জীবন দিয়ে গরিবিত হতে পারবো না আজকে হাজারো মানুষ যদি জেলখানায় থাকতে পারে মনে রাখতে হবে আমিও তাদের একটা পার্ট আমিও তাদের একটা পার্ট আমার ভাই জেলখানা আছে আমিও যাব অসুবিধা কোথায় আমাদের হজরত মহাসচিব সাহেব বললেন কালকে আমরা যে প্রফেসরের বাবাকে দেখার জন্য তাদের ঘরে গিয়েছিলাম সমবেদনা পেশ করার জন্য সে হাসি এর কারণটা কি এর কারণ কোথায় সে নিশ্চয়ই আত্মতৃপ্তিতে ভুগছে যে আমার ছেলে অন্যার বিরুদ্ধে আজকে রিমান্ডের মধ্যে নির্যাতন ভোগ করতেছে ওর নির্যাতন হাজারো মানুষের নির্যাতনকে বাঁচাবে ওর কষ্ট হাজারো মানুষের কষ্টকে দূর করবে ও কিন্তু অত্যাচার করা হচ্ছে হাতাচার মানু হাজারো মানুষ অত্যাচার থেকে বাঁচবে এর জন্যই তার মুখের মধ্যে হাসি আছে আপনি বিশ্বাস করবেন না কাজে মুখ দুঃখে দেখতে গেছিলাম মুখদের বাবার বাড়িতে তার পরিবারকে দেখার জন্য যদিও তাদের মনের মধ্যে অনেক ব্যথা কিন্তু তাদের তারতের মধ্যে একটা তৃপ্তি আছে আমার সন্তান শহীদ হয়েছে আমার সন্তান শহীদ হয়েছে ইতিমধ্যে আমাদের চারজন ছাত্র অলরেডি শহীদ হয়ে গেছে অলরেডি আমাদের শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ তাহমিদ হাসান শহীদ মোহাম্মদ নাইমুর রহমান শহীদ সিয়াম সর্দার জাহিদ এরা অলরেডি আল্লাহর দাকে সারা দিয়ে চলে গেছে আমরা ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ